আর নওশাদ সিদ্দিকী যদি শুধু মুসলমানের হয়ে কথা বলে, ওর রাজনীতি করা বন্ধ সর্বপ্রথম আমি করে দেবো। রাজনীতি করতে গেছে, রাজনীতি করবে। রাজনীতি দুটো বিষয় হবে, দেশ ও দেশবাসীর জন্য। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, দুলে হোক, মুচি হোক, আমি যে কত ধর্ম আছে, ফুটপাতে পড়ে থাকা ভিখারির হয়েও নওশাদকে কথা বলতে হবে। রাজনীতি এরকম হতে হবে। নাই নওশাদেরও রাজনীতি করার অধিকার নেই, সংবিধান রাইট দেয় না, আমার ধর্মও দেয়নি। বড় ভাই হিসাবে ওর বিরুদ্ধে আমি দাঁড়াবো, রাজনীতি করতে দেবো না। ও মুসলমানদের নেতা নাকি নওশাদ? মুসলমানদের নেতা হতে রাজনীতি করতে গেছে না, ধর্মনীতি করবে, ধর্মগুরু হবে, বাবা হুজুর সেজে আমাদের ধর্মে যেটা পীর সাহেব বলে, মৌলানা বলে, হজরত বলে, আমির হবে, এই হবে। রাজনীতির নেতা হওয়া উচিত মানুষের জন্য, দেশের জন্য। আশা করছি আমি গর্বিত নওশাদের কাজকাম দেখে। টিএমসি দলে একটা কথা আছে বা সমাজে বক্তব্য আছে কি, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। বাংলায় যে সরকারটা রয়েছে, আমার সালমান ভাই বুঝতে পারছে কি জানি না, চরম ইসলাম ও মুসলিম বিদ্বেষী। আমার সালমান ভাইকে বলবো, মুসলিম বলতে কি বোঝেন ভাই, আমি সেটা তো প্রথম জানি না। নামের আগে মোহাম্মদ থাকলে বা মুসলিম নাম হলেই তো মুসলিম হয় না। সমস্যা হচ্ছে আমরা নিশ্চয়ই আর একটা ওয়ার্ড শুনেছি, মুনাফেক। তা মুনাফেক আর মুসলিম দুটো কিন্তু এক নয়, এটা প্রথম ভাবতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে মালিক আর কর্মচারী, এটাকেও ভাবতে হবে। তিন নম্বর হচ্ছে বর্তমান পশ্চিম বাংলায় যে সরকারটা রয়েছে, আমার সালমান ভাই বুঝতে পারছে কি জানি না, চরম ইসলাম ও মুসলিম বিদ্বেষী, পাশাপাশি সংবিধান ও গরিবদের বিদ্বেষী। অতএব 40 কেন, 400 জনও যদি এরকম মুসলিম থাকে, আমি জানি অত সিট নাই, বোঝাবার জন্য বলছি, তারপরও এদের দ্বারা কোনো ভালো আশা করে লাভ নাই। আমরা মুসলিম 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 করে লাভ নাই। আমাদেরকে দেখতে হবে ন্যায়পরায়ণ, সত্যবাদী, মানবতা প্রেমিক, সংবিধান প্রেমিক। সে যদি হিন্দু হয়, অমুসলিম হয়, তাকে যদি নেতা বানাও তাও সমাজের কাজ হবে। আর সে যদি মুসলিম হয়, মানবতা প্রেমিক, ন্যায়পরায়ণ প্রেমিক এবং সংবিধান প্রেমিক যদি না হয়, ওই 1000 মুসলিম নেতা বেনিয়েও কোনো লাভ নাই। অতএব আমাদেরকে দেখতে হবে ন্যায়পরায়ণ নাকি, মানবতা প্রেমিক নাকি, সত্যবাদী সংবিধান প্রেমিক নাকি, এবং সে কারো দলের কর্মচারী নয় তো, যে আমার বললে আমি টিকিট পাবো না, পরে পরে আমার আলো চলে যাবে, গাড়ি চলে যাবে, এই লোভ লালসাই সে আতঙ্কে নাই তো। আর নিশ্চয়ই জানেন টিএমসি দলে একটা কথা আছে বা সমাজে বক্তব্য আছে কি, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট।
মমতা যখন মুসলিম বিদ্বেষী, তার দলের এমএলএ হয়ে মুসলিমদের পক্ষে বা গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে কথা বলবেন এ আশা করা যায় না। আর নওশাদ সিদ্দিকী যদি শুধু মুসলমানের হয়ে কথা বলে, ওর রাজনীতি করা বন্ধ সর্বপ্রথম আমি করে দেবো। রাজনীতি করতে গেছে, রাজনীতি করবে। রাজনীতি দুটো বিষয় হবে, দেশ ও দেশবাসীর জন্য। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, দুলে হোক, মুচে হোক, আমি যে কত ধর্ম আছে, ফুটপাতে পড়ে থাকা ভিখারির হয়েও নওশাদকে কথা বলতে হবে। রাজনীতি এরকম হতে হবে। নাই নওশাদেরও রাজনীতি করার অধিকার নেই, সংবিধান রাইট দেয় না, আমার ধর্মও দেয়নি। বড় ভাই হিসাবে ওর বিরুদ্ধে আমি দাঁড়াবো, রাজনীতি করতে দেবো না। ও মুসলমানদের নেতা নাকি নওশাদ? মুসলমানদের নেতা ওদের রাজনীতি করতে গেছে না, ধর্মনীতি করবে, ধর্মগুরু হবে, বাবা হুজুর সে আমাদের ধর্মে যেটা পীর সাহেব বলে, মৌলানা বলে, হজরত বলে, আমির হবে, এই হবে। রাজনীতির নেতা হওয়া উচিত মানুষের জন্য, দেশের জন্য। আশা করছি আমি গর্বিত নওশাদের কাজকাম দেখে, ভাই হিসাবে শুধু বলছি না, ও যে সর্বধর্মের মানুষের হয়ে সব বিষয়ে কথা বলছে। জানি একটা এমএলএ, ওর পাশে যদি আরো কমসে কম একটা গোটা 30-40 লোক যদি থাকতো, তার জন্য আরো সুবিধা হতো। যাক, দেখা যাক মানুষ কি করে।